এটা ছিল আমার স্কোয়ার দেড় পাউন্ড কেক। তো প্রথমে আমি মোলটাকে সুন্দরভাবে রেডি করে নিলাম। এভাবে তেল মাখিয়ে আমি প্রথমে এক সাইডে রেখে দিলাম। তারপরে আমি তিনটা ডিম নিব। আর সবসময় খেয়াল রাখবেন যে ডিমগুলো যেন একটু বড় সাইজেরই হয়। বড় সাইজের ডিম হলে কি আপনি ডিমের ফর্মটাও একটু বেশি হয় আর ডিমটাও আপনি সুন্দরভাবে ফুলে। তো দেওয়ার পরে ডিম আমি প্রথমে ডিমের কুসুমগুলো আলাদা করে নেব, এক সাইডে রেখে দিব। রাখার পরে আমার স্বাদ অনুযায়ী আমি একটু লবণ দিব। দেওয়ার পরে আমি যখন একটু ভিট করে নেব তখন আপনার এরকমভাবে ফেনা হবে। আর ফেনা হওয়ার পরে কিন্তু আপনি চিনিগুলো একেবারে ঢেলে দিবেন না, এতে কিন্তু আপনি ডিমের ফোম নষ্ট হয়ে যাবে। সব সময় অল্প অল্প করে ডিমের ফোমের ভিতরে চিনি গুলানোর চেষ্টা করবেন, এতে ডিমের ফোমটা অনেক সুন্দর এবং ভালো হয় আর তাড়াতাড়ি করে আপনার চিনিগুলো গলে যায়। তো ডিমের ফোম যখন আমার এইরকমভাবে বিট করা হবে তখন আমি ডিমের কুসুমগুলো আর এক চামচ ভ্যানিলা এসেন্স ও তিন চামচ তেল দিয়ে আমি আবারও দুয়ে হাই দিয়ে বিট করে নিব। আর ডিমের কুসুম দেওয়ার পরে আপনার ভিট বেশি ফুল বানানোর কোনো প্রয়োজন নেই, ধুয়ে দিলে চলবে। তারপরে তারপর কেক বানানোর মিশ্রণগুলো এভাবে চেলে নেবেন। আমি আগে থেকে সবগুলো অ্যাডজাস্ট করে নিয়েছি, তারপরে চেলে নিয়েছি। ছয় থেকে সাতবার চেলে নিতে হবে। নেওয়ার পরে ডিমের ফর্মের ভিতরে এরকম আস্তে আস্তে করে কিন্তু আপনার দিতে হবে। একেবারে দিলে কিন্তু ভিতরে ডিমের ফর্মের ভিতরে অনেক সময় দানা থাকে, আর দানা ভাবটা যেন না থাকে সেই ক্ষেত্রে কিন্তু সবসময় আপনি আস্তে আস্তে করে কিন্তু চেলে ডিমের ফোমের সাথে মিশাবেন। মিশানোর পর এরকমভাবে আপনি মোলে ঢেলে সুন্দরভাবে ঝাঁকিয়ে নেবেন যেন নিচে কোনো ফাঁকা না থাকে।